এক দুই তিন চার, খুনি হাসিনা গদি ছাড়।
বাংলাদেশের রাজনীতি নিয়ে যখন নতুন প্রজন্মের ছাত্রদের ভূমিকার কথা বলা হয়, তখন আসিফ মাহমুদের নাম না আসা প্রায় অসম্ভব। কোটা সংস্কার আন্দোলনের সময় এই তরুণ ছাত্রনেতা সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, হাজারো শিক্ষার্থীর কণ্ঠকে একত্র করেছিলেন। তখন তিনি ছিলেন একেবারে সাধারণ একজন ছাত্র। সাধারণ খাওয়া দাওয়া আর সাধারণ জীবনের মধ্যে থেকেও তিনি আন্দোলনের পক্ষে এতটা জোরালো ভূমিকা পালন করেছিলেন যে তার ডাকেই তরুণ প্রজন্ম রাস্তায় নেমেছিল। এক দফা এক দাবির স্লোগান ছড়িয়ে পড়েছিল দেশের প্রতিটি প্রান্তে। সেই আন্দোলনের তীব্র চাপে শেখ হাসিনা অবশেষে পদত্যাগ করতে বাধ্য হন এবং দেশ ছেড়ে চলে যান। তার সেই ঐতিহাসিক ভূমিকার কারণেই আজ তাকে উপদেষ্টা হিসেবে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এখন অনেকেই তার বিরুদ্ধে সমালোচনা শুরু করেছেন। অনেকেই বলছেন, আগে তো দেখতাম সাধারণ পোশাক পরতো, সাধারণ খাবার খেত, এখন দেখি ব্র্যান্ডেড পোশাক, দামি খাবার, দামি ফোন ব্যবহার করছে। এই পরিবর্তনকে তারা দুর্নীতি আর অবৈধ আয়ের সাথে যুক্ত করে ফেলছে। অথচ যারা এমন সমালোচনা করছে তারা হয়তো বুঝতেই চাইছে না যে আসিফ মাহমুদের বর্তমান অবস্থান আগের চেয়ে সম্পূর্ণ ভিন্ন। তিনি আর সাধারণ ছাত্র নন, তিনি এখন রাষ্ট্রের একজন উপদেষ্টা। একজন উপদেষ্টার থাকে রাষ্ট্র পরিচালনার গুরুত্বপূর্ণ দায়িত্ব, থাকে উচ্চ পর্যায়ের সভা সমিতিতে অংশ নেওয়ার সুযোগ এবং নীতি নির্ধারণের ক্ষমতা। সেই সাথে একজন উপদেষ্টার জন্য বরাদ্দ থাকে মোটা অঙ্কের বেতন, থাকে অফিস সুবিধা, ভ্রমণ সুবিধা। অর্থাৎ রাষ্ট্র তাকে যেভাবে মূল্যায়ন করবে সেভাবেই তিনি চলাফেরা করবে, এটাই স্বাভাবিক। তাই তিনি যদি ভালো পোশাক পরেন, দামি খাবার খান কিংবা একটি উন্নত মানের জীবনযাপন করেন, তাহলে সেটা কোনো অবৈধ টাকার ইঙ্গিত নয়, বরং সেটাই তো প্রমাণ করে যে একজন উপদেষ্টা হিসেবে তিনি তার প্রাপ্য জীবন দ্বারা উপভোগ করতে পারছেন। সমালোচকদের কথা শুনলে মনে হয় তারা যেন চাইছে আসিফ মাহমুদ সারা জীবন পুরনো জামা পরে ঘুরে বেড়ান, সস্তা খাবার খান, শুধু মানুষের সন্তুষ্টির জন্য। অথচ এটা তো বাস্তবসম্মত নয়। মানুষ যখন অবস্থান বদলায়, দায়িত্ব বদলায়, তখন তার জীবন দ্বারা বদলানো খুবই স্বাভাবিক একটি ব্যাপার। বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র যখন একটি চাকরি পায়, তখনও তো তার জীবন পাল্টে যায়। সে হয়তো ভালো জামা কাপড় পরে, ভালো খাবার খায়, নয়তো মোবাইল কিনে। তাহলে আসিফ মাহমুদ কেন পারবে না, যিনি এখন দেশের একজন উচ্চ পদস্থ দায়িত্বশীল ব্যক্তি? এখানে আরও একটা বিষয় লক্ষ্য করা দরকার। আসিফ মাহমুদ যেই কোটা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, সেই ছিল সম্পূর্ণ শিক্ষার্থীদের অধিকার আদায়ের আন্দোলন। তখন তিনি সাধারণ ছাত্র হিসেবেই ছিলেন বলেই আন্দোলনে যুক্ত হয়েছিলেন। কিন্তু আন্দোলনের সাফল্যের পর তার যে রাজনৈতিক ও রাষ্ট্রীয় অবস্থান তৈরি হয়েছে, সেটা তার যোগ্যতার প্রতিফলন। রাষ্ট্র তাকে মূল্যায়ন করেছে, এই জন্যই তাকে উপদেষ্টা করা হয়েছে। তিনি যদি রাষ্ট্রীয় পদে থেকে উন্নত জীবনযাপন করেন, সেটা দুর্নীতির টাকায় নয়, বরং তার বৈধ বেতনের টাকায়।
যারা সমালোচনা করছেন তাদের হয়তো আসলে দুই ধরনের মানসিকতা কাজ করছে। এক, তারা হয়তো আসিফ মাহমুদের প্রতি ব্যক্তিগত বিদ্বেষ পোষণ করেন। দুই, তারা হয়তো অজ্ঞতার কারণে বুঝতে পারছেন না একজন উপদেষ্টার বেতন এবং সুবিধা কতটা বেশি। অনেক সময় মানুষ না জেনে না বুঝে সমালোচনা করে বসে। আসলে এগুলো ঠিক নয়। আগে আপনারা দেখুন, জানুন যে তার বেতন কত। ধন্যবাদ সকলকে।